নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, Birbhum district primary school council Vidyasagar Bhavan Suri বীরভূমের তরফ থেকে আজকেই মানে উনিশ দুই দু হাজার চব্বিশে দেখুন হেডমাস্টার counselling এর নোটিফিকেশন জারি করা হয়েছে। এখানে পরিষ্কারভাবে দেখুন পাঠানো হয়েছে ফ্রম চেয়ারম্যান DPSC Birbhum, সমস্ত sub inspector of schools, all circle under Suri sub division Birbhum. Subject দেখুন, intimation regarding counselling for appointment to the post of head teacher from the approved panel of head teacher two thousand twenty four. এখানে পরিষ্কারভাবে যে বিষয়টি আমি দেখাতে চাইছি সেটা হচ্ছে কবে কোন সার্কেলকে ডাকা হয়েছে সেটা এখানে দেখুন। The undersigned has to send herewith one copy of the approved panel of head teacher two thousand twenty-four to him her with the instruction that the said approved panel will remain valid for one year from the date of approval. The entire counseling process for appointment to the post of head teacher will be held at the office of the D P S C Birbhum as per schedule mentioned below. এবার যে মেনশনটা দেওয়া মানে মেনশন করা হয়েছে counselling প্রসেসটার যে ডেটগুলি ডাকা হয়েছে সেগুলি দেখুন। প্রথমেই নেম অফ the circle আছে সদর ওয়েস্ট ডিপিএসসি বীরভূম, সেটা হচ্ছে আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে ডাকা হয়েছে বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত। এখানে অ্যাপ্রুভ টিচার কতজন আছেন? পঞ্চান্ন জন। সিউড়ি সেন্ট্রাল সেটা ডাকা হয়েছে আঠাশ তারিখেই সেকেন্ড হাফে দেড়টা থেকে সাড়ে তিনটে, আটচল্লিশ জন আছেন। সদর ইস্ট ডিপিএসসি বীরভূম আঠাশ তারিখে ডাকা হয়েছে সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, সাতান্ন জন টিচার আছেন। তারপরে চার নম্বর সিরিয়াল আছে খয়রাসোল ডিপিএসসি বীরভূম, সেটা উনত্রিশ দুই দু হাজার চব্বিশে ডাকা হয়েছে, তারপরের দিন এগারোটা থেকে একটা, বিয়াল্লিশ জন টিচার আছেন। খয়রাসোল সাউথ সেটা ডাকা হয়েছে সেই দিনই সেকেন্ড হাফে এবং সেটা হচ্ছে একচল্লিশ জন আছেন। এবং আমোদপুর ডিপিএসসি বীরভূম সেটাও সেই দিনে আছে সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, বাহাত্তর জন টিচার আছেন এখানে। এরপর আসছে রাজনগর, রাজনগর ডিপিএসসি বীরভূমের মধ্যেই সেটা মার্চের এক তারিখে পড়ছে এগারো থেকে একটা, উনসত্তর জন আছেন। মোহাম্মদ বাজার নিউ সেটাতে আছে চুয়ান্ন জন। মোহাম্মদ বাজার সেখানে আছে আপনার সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত উনষাট জন। দুবরাজপুর সার্কেল সেটা আছে উনআশি জন, সেটা ডাকা হয়েছে চার তারিখ, মানে দুই তিন মাঝখানে গ্যাপ আছে, আঠাশ উনত্রিশ তারপরে এক তারিখ, তারপর দুই তিন বাদ দিয়ে আবার চার তারিখ, সেই দিন আছে এগারোটা থেকে একটা পর্যন্ত উনআশি জন টিচার আছেন দুবরাজপুর সাড়ে তারিখ, মানে দেড়টা থেকে সাড়ে তিনটে পর্যন্ত ডাকা হয়েছে সাতান্ন জনকে। তারপর হচ্ছে সাঁইথিয়া, এটা হচ্ছে শেষ সার্কেল, সাঁইথিয়াতে চার তারিখে ডাকা হচ্ছে সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, অষ্টাশি জন বাংলা মিডিয়ামের এবং দুজন হিন্দি মিডিয়ামের টিচারকে এখানে টোটাল নব্বই জনকে counselling এর জন্য ডাকা হয়েছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ আপডেট সিউড়ি মানে বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল থেকে এখনই প্রকাশ করা হয়েছে কিছুক্ষণ আগেই, সেটা হচ্ছে সর্বশেষ আপডেট হেড টিচার রিক্রুটমেন্টের counselling প্রসেস সংক্রান্ত। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওতে একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।